হ্যাঁ, আমরা এখানে দেখতে পাচ্ছি, Are you having any problem? তোমার কি এখানে কোনো সমস্যা হচ্ছে? Are you having any problem here? তোমার কি এখানে কোনো সমস্যা হচ্ছে? তো দুই রকম উত্তর দিতে পারি। No, I am not having any problem here. No, I am not having any problem here. না, আমার এখানে কোনো সমস্যা হচ্ছে না। আবার ইয়েস দিয়ে দিতে পারি, Yes, I am having some problem here. হ্যাঁ, আমার এখানে কিছু সমস্যা হচ্ছে। তারপরে, Do you know me? Who am I? তুমি কি আমাকে চেনো? আমি কে? উত্তর, Yes, I know. হ্যাঁ, আমি তোমাকে চিনি। আর নো হলে, No, I don't know you. না, আমি তোমাকে চিনি না। তারপরে, What's wrong with you? তোমার কি সমস্যা? উত্তর আমি দিলাম, I am very sick. আমি খুব অসুস্থ। ঠিক আছে। তারপরে, What happened here? এখানে কি হয়েছে? এখানে কি হয়েছে? Nothing happened here. এখানে কিছুই হয়নি। এভাবে উত্তর প্রশ্ন করতে হয়। তারপরে, Do you try regularly? Do you try regularly? তুমি কি নিয়মিত চেষ্টা করো? Yes, I try regularly. হ্যাঁ, আমি নিয়মিত চেষ্টা করি। এভাবে প্রশ্ন করতে হবে, অন্যকে এভাবে প্রশ্ন করতে হবে, বুঝছেন?